আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা ভালো আছেন। আর আমরা আছি কুয়াকাটা, আর আপনাদেরকে আজকে দেখাবো 200 বছরের আগের নৌকা, পালতোলা নৌকা। সেটা মনে করেন এই নৌকা দিয়ে, এই যে পালতোলা নৌকা, এটা দিয়ে আগে মানুষকে যাতায়াত করতো। আর এখানে অনেক মানুষ আছে, এই দেখেন একজন।
এই যে আমি এই পাশে, এই তো আমরা ঢাকা উত্তরা থেকে।
কোথা থেকে আসছো ভাইয়া? ঢাকা উত্তরা থেকে আসছে। আমিও করলাম ঢাকা উত্তরা থেকে, ঢাকা উত্তরা থেকে আসছি।
তার মানে সবাই আমরা এক জায়গায় আর কি।
আরো করলাম অনেক মানুষ আছে, আমি দেখাচ্ছি। আর পালতোলা নৌকাটা করলাম অনেক বিশাল বড়, অনেক বিশাল বড়।
ওই সাইডে আছে অনেক স্পেশাল সোনার রূপা নৌকা।
এটাই হলো পালতোলা নৌকা। এটা দেখতে আসে অনেক জায়গার থেকে, দেখতেই পারছেন। আর নৌকাটা আপনারা যদি কুয়াকাটা এসে বিচের একটু সামনেই এই পালতোলা নৌকাটা পেয়ে যাবেন। এখানে সব অনেক মানুষ আছে, আসা যাওয়া করে এই নৌকাটা দেখার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে বন্ধুরা।